Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা daksu একসময় যা ছিল শিক্ষার্থীদের অধিকার আদায়ের এক গর্জে ওঠা মঞ্চ। দু হাজার উনিশ সালে নুরুল হক নূরের ভিপি নির্বাচিত হওয়ার পর সেই daksu তে ঠিক কী ঘটেছিল তার খবর হয়তো অনেকেই রাখেননি। অতীতের ভিপিরাও কি পেরেছিলেন শিক্ষার্থীদের মনে স্থায়ীভাবে দাগ কাটতে? কিন্তু এবার মাত্র দশ দিনেই সব হিসাব নিকাশ যেন ওলট পালট। আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন নতুন ভিপি সাদিক কায়েম। তাকে এরই মধ্যে অনেকে বলছেন daksuর সর্বকালের সেরা ভিপি। কিন্তু কেন এই আলোচনা? কি এমন করলেন তিনি মাত্র দশ দিনে? চলুন জেনে নেওয়া যাক। দায়িত্ব নেয়ার পরপরই ভিপি সাদিক কায়েম ছুটে গিয়েছেন উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। দোয়া করেছেন dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার অন্যতম নায়ক নবাব সলিমুল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে। এখানেই শেষ নয়, প্রবীণদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি দেখা করেছেন daksuর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না এবং নুরুল হক নূরের সাথেও। নিয়েছেন মূল্যবান পরামর্শ। শুধু তাই নয়, তিনি মানবিকতার এক অনন্য নজির স্থাপন করেছেন। daksu নির্বাচনের দিন দায়িত্ব পালনরত অবস্থায় মারা যাওয়া সাংবাদিক তরিকুল শিবলির অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে। তার সন্তানদের দিয়েছেন আর্থিক সহায়তা। এরপরই ডেকেছেন daksuর কার্যনির্বাহী পরিষদের মিটিং আর শুরু করেছেন কাজের এক মহাযজ্ঞ। সাদিক কায়েমের এই অবিশ্বাস্য কর্মযজ্ঞের আরও অনেক চমক কিন্তু বাকি আছে। এমন সব দারুণ গল্প ও খবরের গভীরে যেতে এখনই আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে একটি আপডেটও মিস না হয়। শিক্ষার্থীদের দীর্ঘদিনের কষ্ট লাঘবে তার সবচেয়ে বড় চমকগুলোর একটি হল আমাদের লাল বাস অ্যাপ। এই লাইভ বা ট্র্যাকিং সিস্টেম চালুর ফলে ভোগান্তি এখন অতীত। ক্যাম্পাসে যুক্ত হয়েছে চারটি নতুন শাটল ট্রেন, যা দ্রুতই বৃষ্টিতে উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছে তার প্যানেল। ছাত্রীদের সুবিধার কথা ভেবে বিভিন্ন ভবনে স্থাপনা করা হয়েছে sanitary napkin vending machine. Masterda Surya Sen হলের রিডিং রুম আর মসজিদে শিগগিরই বসবে এসির ঠান্ডা বাতাস, যার তদারকি তিনি নিজেই করছেন। অথচ অবাক করা বিষয় হল, নিজের অফিস রুমে তিনি এসি লাগাতে বারণ করে দিয়েছেন। ছাত্র শিবির সমর্থিত এই প্যানেল বদলে দিয়েছে হলের চিত্র। এখন আর নেই কোনো গেস্ট রুম কালচার বা গণরুমের আতঙ্ক। শিক্ষার্থীরা পাচ্ছেন নতুন বিছানা, টেবিল আর ফ্যান। ক্যান্টিনের অপরিচ্ছন্ন পরিবেশ বদলে খাবারের মানও হয়েছে আগের চেয়ে অনেক উন্নত। যেসব বিষয় একসময় dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হয়তো কল্পনাও করতে পারতেন না, সাদিক কায়েমের নেতৃত্বে সেই স্বপ্নগুলোই মাত্র দশ দিনে সত্যি হতে চলেছে। এখনও প্রায় এক বছরের লম্বা পথ বাকি। এই সময়ে সাদিক ও তার প্যানেল আর কি কি চমক নিয়ে আসে সেদিকেই তাকিয়ে আছে পুরো দেশ। আপনার কি মনে হয়, daksu কি আসলেই তার সেরা নেতৃত্বকে খুঁজে পেল? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। এমন সব এক্সক্লুসিভ ও ভেতরের খবর জানতে আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।